হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আমার honey bunny র ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো।
ভিডিও করেছো?
আয় honey, আয় honey, আয় honey, আয় honey, আয় honey, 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 আয় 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 honey, আয় honey, honey, আয় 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 honey, আয় honey, আয় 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 দেখ, আয় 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 দেখো, bunny কে সেই থেকে কোলে নিয়েছি বলে honey একাই কোলের মধ্যে চলে আসলো। অনেকক্ষণ ধরে ওকে নামিয়ে দিতে বলছে, নামাচ্ছি না, সেজন্য একাই চলে আসছে এবার কোলের মধ্যে। এই দেখো, ওর গায়ে হাত বুলাচ্ছি বলে ওর হিংসা হচ্ছে। নও চলে আসছে, আবার নেমে গেল, আবার আসবে, একবার নামছে একবার আসছে। আয় honey, আবার এদিকে আয়, আয়, শিগগির আয়, শিগগির আয়, দেখ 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 দেখ, শিগগির আয়, আয়। আসবি আসবি? হ্যাঁ আসবি না? শিগগির আয়, আয় আয়, চলে আয়, চলে চলে চলে, শিগগির চলে, শিগগির চলে আয়, আয় আয়, চলে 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 চলে, শিগগির চলে আয়, কুকুর ডাকছে, শিগগির চলে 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 চলে, ওঠো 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 ওঠো, উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়, শিগগির আয়। এটা দেখো খুব আরামের, একটু কোলে নিয়ে হাত বুলালে আর কোল থেকে নামবে না। হ্যাঁ হ্যাঁ। ঘাস, ওদের ঘাস ঘাস নিয়ে এসছি, চ।
একে কোলে নিয়ে আছে অনেকক্ষণ ধরে, দিয়ে নামিয়ে দিতে বলছে, নামাচ্ছি না বলে ও কোলে চলে আসছে, দেখে ধাক্কা মারছে। দাঁড়া দাঁড়া দেখ কোলে উঠবে, দেখ ও কোলে উঠবে, দেখ ও কোলে উঠবে, দেখ ওই দেখ, ওই দেখেছিস হিংসুটে করছে, ওই দেখেছিস ও কোলে উঠছে, দেখেছিস?
হিংসুটে করছে, এই হিংসা হয়ে গেছে, হিংসা।
হ্যাঁ হিংসা হয়ে গেছে।
ছাগল আর ওই ছাগল কমই নিয়েছে, এদের নিয়ে রয়েছে সারাদিন।
হুম হুম ঘাস এনে দে, ওখান থেকে ঘাস এনে দে,
ছাগল এখন চড়াতে গেছে, একটু কোলে নিয়েছে। চলে আসলাম আমি।
নিয়ে এখানে নিয়ে আয়, এক পাশে নিয়ে আয়, এক পাশে নিয়ে আয়।
আজ অনেক ধান খেয়েছে।
হুম একাই উঠেছে।
ওর ঘাস খেতে ভালোবাসে।
এবার খুব খুশি হয়েছে, দেখো নামিয়ে দিয়েছি বলে খুব খুশি হয়েছে। সেই থেকে ওকে নামিয়ে দিতে বলছে, নামাচ্ছি না বলে মন খারাপ, দিয়ে বারবার উঠছে কোলে একাই, বুঝলি?
ভিডিও করেছ?
হুম
আর ভিডিও করো,
পরে করছে এবার, আগে দুধের কৌটো নিয়ে দুধ নিয়ে এসে যাও।
অনেক করবা, করেই যাবো এখানে।
হুম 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 হুম
যাও ওখানে রেখে মাঠে যাও,
রেখে আসতে পারবা না তো তুমি, ভিজে তা এই সিঁড়িতে রাখতে হবে, মেলতে হবে সব, তুমি পারবা না, আমি মেলে দেবো সব, আমি রাখছি, তুমি যাও, তুমি সরো।
দেখে আসবো। ও ওখানে রেখে দাও। আমি চলে যাচ্ছি, ভাবছি যে আমি কোলে নিতে যাচ্ছি।
তা ভাববে।
পাগলিয়ে আবার লজ্জা লাগছে,
হুম হুম
চোখ বন্ধ করে খাচ্ছে, মানে ঘুরতে ঘুরতে ঢুকে দেখতে বলে
হুম হুম
ওরা আর খেতে দিবা না, পরে দুধ নিয়ে দিলাম, ওইখানে ছিটিয়ে দাও, আমি খেয়ে নিই।
হুম
পরেই যাওয়া মামা,
হুম
খুব খুব অন্ধকার,
লাইট জ্বালিয়ে নাও,
কেউ নেই নাকি?
2 নম্বর সুইচ জ্বালাও, এখানে দেখো আলো হয়ে যাবে।
কেউ নেই নাকি? বাবা নেই নাকি?
পাপা আছে ঘরে, পাপা ঘরে আছে, যাও যাও যাও, পাপা আছে, যাও, নাহলে দুধ এনে দেবে না কিন্তু ঠাম্মা, শিগগির যাও।
দৌড়াই দৌড়াই।
এবারে সন্ধ্যা হয়ে গেছে, honey bunny কে ওদের ঘরে তুলে দেবো। চলো, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye.
পাটা দেখাচ্ছে না কেন? মাম্মা, ও মাম্মা।